নমস্কার বন্ধুরা, অতীত টানা কবিতায় আপনাদেরকে স্বাগত। আজকে আমার স্বরচিত কবিতা হারানো মেয়ে। হারানো মেয়ে। ওরে আমার পুচকি সোনা, তুই যে আমার আলো, এত ডাকলাম এলি না তবু। বেশ করেছিস ভালো, তুই বেশ করেছিস ভালো। তবে একবার এলে পরশ পেলে তোর নরম কোমল হাতে, প্রাণ জুড়াতো, তৃপ্তি পেতাম কোলে নেওয়ার সাথে, তোকে কোলে নেওয়ার সাথে। তাই জেনে তুই দূরে দূরে রস, কষ্ট দিস মোর মনে। ঠিক আছে, আজ থেকে আমার রইল আড়ি শুধুই তোর সনে, শুধুই তোর সনে। ভাবি আড়িতেই কাটাই রে দিন, তুই কি বুঝবি বল? তোর ছবি যে চোখে ভাসে, তাই অহরহ ঝরে জল, তাই অহরহ ঝরে জল। পুচকি পুচকি কত ডাকলাম, একবার তো এলে হতো। হয় না আমি অপদার্থ তোর দুশ্মন শত শত, দুশ্মন শত শত। তবু কি বল মায়া মমতা একটু আসে না মনে? তোর মায়া মমতা একটু আসে না মনে? কই আমি তো কবু খারাপ ব্যবহার করিনি কখনো তোর সনে, কখনো তোর সনে। তবে কেন বল ভিড়ের মাঝে হঠাৎ লুকিয়ে গেলি? মেলা হলো কাল, তাই ছিনিয়ে নিল আমার চামেলি, আমার পুচকি চামেলি। মিষ্টি করে এক মুখ হেসে উঠতিস যখন কোলে, সেই স্মৃতি মন আজও ভাবে, কখনো সে কি ভোলে বল, কখনো সে কি ভোলে? সারা মাঠ মেলা ডেকে হলাম সারা, দেখা পেলাম না তবু। তুই তো এখন অনেক বড়, তোর আমায় মনে কি পড়ে কভু বল, তোর আমায় মনে কি পড়ে কভু? হয়তো সে সব ভুলে গেছিস তুই কারোর মিষ্টি আদর পেয়ে। জানিস পুচকি, তোর আদর আজও তোলা আছে মনে, সারা হৃদয় জুড়ে, সারা হৃদয় জুড়ে। যেদিন পাবো কাছে তোকে আমি করব উজাড় স্নেহ আদর। তুই যে আমার পুচকি সোনা, আমার গায়ের চাদর, তুই আমার গায়ের চাদর। একবার ফিরে আয় রে সোনা, আর যাব না মেলা। তোকে রেখে বুকে সারা জীবন সুখে করব আনন্দ খেলা, করব মজার খেলা।
আমার অশ্রু জলের মূল্য দিয়ে একবার ফিরে আয়, একবার ফিরে আয়। তোকে ঘিরে যা স্বপ্ন ছিল জানিস, সব পুড়ে আজ ছাই, সব পুড়ে আজ ছাই। মন ঘোরে যখন ছুটতে গিয়ে তোর ছবির পানে চাই, ছবির সাথে কয় অহরহ কথা, পিতৃত্বের স্বাদ মেটাই, পিতৃত্বের স্বাদ মেটাই। তোর ছবিটাই সম্বল আজ মৌন কথা কয়, ফেল ফেলিয়ে তাকিয়ে আমি নীরব হয়ে রয়। আজ আমি নীরব হয়ে রয়, আজ আমি নীরব হয়ে রয়, আমি নীরব হয়ে রয়। নমস্কার বন্ধুরা, ভালো লাগলে কবিতাটি লাইক, শেয়ার, কমেন্ট করে উদ্বুদ্ধ করবেন। ভালো থাকবেন।